আপনি কি এমন কাউকে চেনেন যে আপনাকে বারবার কষ্ট দেয়? আপনি কি এমন পরিস্থিতিতে পড়েছেন যেখানে ক্ষমা করাটা দুর্বলতা মনে হয়েছে? তাহলে থেমে যান, কারণ আজ যা বলবো তা শোনার পর আপনার জীবনধারা, মনোভাব এবং সিদ্ধান্ত সব বদলে যাবে। ভগবান শিব নিজে একদিন এই প্রশ্নের উত্তর দিয়েছিলেন, যারা আমাদের কষ্ট দেয় তাদের কি করা উচিত? উত্তরটা শুনলে আপনি হতবাক হয়ে যাবেন। আজকের এই ভিডিওতে শিবের সেই অলৌকিক বাণী, বাস্তব উদাহরণ আর এমন কিছু গোপন শিক্ষা জানাবো যা আপনাকে জীবনের সব দুঃখ থেকে মুক্তি দিতে পারে। তাই ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না। এই পৃথিবীতে আমাদের আশেপাশে অনেক মানুষ থাকে, কেউ বন্ধু, কেউ পরিবার, কেউ সহকর্মী। কিন্তু মাঝে মাঝে তারাই এমন আচরণ করে যা আমাদের অন্তরকে বিদীর্ণ করে দেয়। তারা কথা দিয়ে কথা রাখে না, আমাদের ভুল বোঝে, অপমান করে, এমনকি বিশ্বাসঘাতকতাও করে। কিন্তু কেন? ভগবান শিব এই প্রশ্নের উত্তর দিয়েছেন, মানুষ যখন নিজের কষ্ট বুঝতে পারে না, তখন সে অন্যকে কষ্ট দেয়। আর যখন নিজের অহং বাড়ে, তখন সে অন্যকে ছোট করতে চায়। শিব বলেন, কষ্ট দেওয়া মানুষদের মধ্যে তিনটি গুণ থাকে: অহংকার, অভিমান, অজ্ঞতা। ২. শিব কি করেন কষ্ট দেওয়া মানুষদের সঙ্গে? শিবের জীবনটাই এক বৃহৎ শিক্ষা। যখন দেবতা ব্রহ্মা অহংকারে অন্ধ হয়ে পড়েছিলেন, তখন শিব তাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিলেন কাকে বলে আত্মবিস্মৃতি। যখন দেবী সতীর দেহ নিয়ে বিষ্ণু পিছু নিয়েছিলেন, তখন শিব তাঁর ধৈর্য দিয়ে সহ্য করেছিলেন সবকিছু। কিন্তু শিবের অন্যতম বড় শিক্ষা হল, তিনি কখনো সাথে সাথে প্রতিশোধ নেন না। তিনি সময়কে দেন বিচারকের আসন। তাঁর বাণী ছিল, যে মানুষ বারবার তোমাকে কষ্ট দেয়, তার জন্য তুমি প্রতিশোধ নয়, প্রার্থনা করো, কারণ প্রকৃতি তাকে নিজের পথে শিক্ষা দেবে। এই কথাটি আসলে একটা সুপ্ত শক্তিকে প্রকাশ করে। ক্ষমাশীলতাই শক্তি। ৩. ক্ষমা কি দুর্বলতা? শিব কি বলেন? আজকের সমাজে অনেকে মনে করে, ক্ষমা করলে তো ওরা আবার একই কাজ করবে। ঠিক এখানেই শিবের শিক্ষা আলাদা। শিব বলেন, ক্ষমা করো, কিন্তু ভুলে যেও না। তার মানে কি? ক্ষমা মানে তাদের কর্মের পাপ তুমি নিজের হৃদয়ে বহন করবে না। ভুলে না যাওয়া মানে ভবিষ্যতে তাদের সীমা নির্ধারণ করবে। উদাহরণ, জ্ঞানী ঋষি ভৃগু যখন বিষ্ণুর বুকে লাথি মারেন, তখন বিষ্ণু তাকে অভিশাপ দেন না। শিব যখন এই ঘটনা জানলেন, তখন বলেছিলেন, ক্ষমা হল সেই শক্তি যা প্রতিপক্ষকে লজ্জায় ফেলে দেয়। ৪. শিবের শিক্ষা, কি করব যখন কেউ কষ্ট দেয়? শিবের বাণী, তুমি কষ্ট পেলে তোমার পাপ ধুয়ে যায়, কিন্তু যদি সেই কষ্টের জবাবে তুমি আরেকজনকে কষ্ট দাও, তবে পাপ বাড়ে।
তাই শিব পরামর্শ দেন: ১. ওই মানুষকে দূরত্বে রাখো। ২. মন থেকে তাকে মুক্তি দাও, ক্ষমা করে। ৩. নিজেকে শক্তিশালী করো মানসিকভাবে। ৪. তোমার সময়ে তাকে উত্তর দেবে প্রকৃতি। বাস্তবিকভাবে বলতে গেলে, প্রতিশোধ নিতে গেলে তুমি শান্তি হারাবে। ক্ষমা করলে তুমি মন এবং কর্মে মুক্তি পাবে। ৫. বাস্তব উদাহরণ, শিবের ধৈর্য। একবার দেবতা ইন্দ্র শিবকে অপমান করে চলে যান, কারণ তিনি তাঁর শক্তিকে ভয় পেতেন। শিব কিছু বলেননি। সময় চলে যায়। অবশেষে স্বয়ং ইন্দ্রের জীবন যখন বিপদে পড়ে, তখন তিনিই ভগবান শিবের শরণাপন্ন হন। শিব আবারও কিছু না বলেই তাঁকে রক্ষা করেন। এই ঘটনা আমাদের শেখায়, ধৈর্য শুধু সৎ মানুষের গুণ নয়, এক অদ্ভুত শক্তি যা সময়ের হাত ধরে সঠিক বিচার দেয়। বন্ধুরা, যারা বারবার আপনাকে কষ্ট দেয়, তাদের জন্য একটাই উত্তর আছে: শিবের পথ ধরো। প্রতিশোধ নয়, প্রজ্ঞা দিয়ে তাদের দূরে রাখো। ক্ষমা করো, কিন্তু ভুলে যেও না। নিজেকে শক্তিশালী করো মানসিকভাবে, আত্মিকভাবে। কারণ যেখানে ধৈর্য আছে, সেখানেই শিব আছেন। আর যেখানে শিব আছেন, সেখানে জয় নিশ্চিত। যদি আপনি বিশ্বাস করেন শিবের এই পথেই সত্য, তাহলে কমেন্টে লিখে দিন, ওম নমঃ শিবায়, আমি ক্ষমা করি, কিন্তু ভুলে যাই না। ভিডিওটি যদি আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন আপনার প্রিয়জনের সঙ্গে। আর এমন শিবভক্তিময় ও জীবন পরিবর্তনের মতো ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ।